মামা, আমি নেল পালিশ নিয়েছি, আমাকে নেল পালিশ পরিয়ে দাও না, আমি নেল পালিশ পরবো।
কি হয়েছে বল? ব্যাস, ছেলেরা কেউ নেল পালিশ পরে নাকি? মেয়েরা নেল পালিশ পরে।
আমি জানি ছেলেরা নেল পালিশ পরে না, তবু আমাকে পরিয়ে দাও না, আমি পরবো। দাও না, দাও না, দাও না,
জেদ করছিস কেন? ছেলেদের নেল পালিশ পরতে নেই।
তুমি আমাকে পরিয়ে দাও না, দাও না, দাও না, দাও না।
ঠিক আছে দে
ঠিক আছে, এই নাও।
দে, এবার সুন্দর করে পরিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নাও নাও। এই দাও দাও, মাথা চুলকাচ্ছে, একটু ভালোভাবে চুলকিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, মাথাটা ভালো করে চুলকে নে।
ঠিক আছে, এবার দাও।
ঠিক আছে দে, পরিয়ে দে।
এই দাও দাও, আমার হাত চুলকাচ্ছে, একটু ভালোভাবে চুলকিয়ে নেই।
আচ্ছা চুলকে নে।
এবার দাও।
ঠিক আছে দে।
এই দাও দাও, আমার পা চুলকাচ্ছে, একটু ভালোভাবে চুলকিয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, পা চুলকে নে।
কি মশা রে বাবা। ঠিক আছে, এবার দাও।
ঠিক আছে।
এই দাও দাও, পেট চুলকাচ্ছে।
এই ধর ধর ধর, আমি আর পারবো না। তোর কোথায় কি চুলকাচ্ছে তুই ভালো করে চুলকে নে, তারপরে তুই নেল পালিশ পরতে আসিস।
ও মামা, দাও না মা, দাও না, দাও না মা, দাও না।
আমি আর পারবো না, আমি এখন যাচ্ছি। যা এখান থেকে তুই, যা যা এখান থেকে তুই যা।
মামা কোথায় গেলে? শিগগির এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো আমাদের দুজনের পেট কিভাবে ফুলে গেছে। কালকে বিরিয়ানি খেয়েছিলাম, ওই জন্য দেখো আমাদের পেট কিভাবে ফুলে গেছে। এই দেখো।
তাই তোর আর ভাইয়ের দুজনেরই পেট ফুলে গেছে?
হ্যাঁ, এবার আমি কি করবো? এবার আমরা কি করবো? ও লাগে
কই দেখি কেমন পেট ফুলে গেছে, এটা কি দেখি?
দেখো।
এমা, এটা তো বল। আর দেখি তোর পেটের মধ্যে কি দেখি, দেখি দেখি, এটা তো বেলুন। হ্যাঁ, দুষ্টুমি হচ্ছে। এই দেখ রিজু, তোর জন্য আমি কি এনেছি দেখ দেখ দেখ।
কি এনেছো মা? ওরে বাবা, সাপ! নিয়ে যাও, নিয়ে যাও, ভয় লাগছে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ভয় লাগছে। সরো সরো সরো, নিয়ে যাও।
আরে এটা যদি সাপ হতো আমি কি এটা হাতে নিতাম নাকি? এটা সাপ না, এটা সাপ বেলুন।
না তো, নিতে না তো। এ মা, এটা তো সাপ বেলুন।
আর এই দেখ, কিছু ছোট বেলুন দিয়ে একটা ফুল বানিয়েছি, বেলুন ফুল।
বেলুন বেলুন ফুল।
হ্যাঁ, কেমন হয়েছে বল?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর, খুব ভালো।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়ে গেছে। এটা নিয়ে আমি আবার খেলা করব।
আর ভয় লাগছে না তো?
না, আমার আর ভয় লাগছে না। ইয়ে কি মজা, ইয়ে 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 ইয়ে।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, আমি তোর জন্য কত রকমের কোল্ড ড্রিঙ্কস এনেছি।
কত রকমের কোল্ড ড্রিঙ্কস! আমি একটু নেই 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 নেই।
না না, একদম হাত দিবি না।
কেন? আমাকে দাও।
আগে একটা সুন্দর করে গান কর আর নাচ কর, তাহলে দেব।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমি এক্ষুনি করছি। বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জ্বলে পুড়ে বাতাসে দিয়ে যাই। নাচ গান করে বাবা খুব গরম লেগে গেছে। এবার দাও কোল্ড ড্রিঙ্কসগুলো, দাও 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 দাও।
এই নে।
কি মজা!
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি কি এনেছি।
ওরে বাবারে, তুমি আমাকে মারবে বলে লাঠি নিয়ে এসেছো কেন? আমার খুব ভয় লাগছে, আমি তো আজকে কোনো দুষ্টুমি করিনি।
আরে আমি তো জানি তুই আজকে কোনো দুষ্টুমি করিসনি।
তাহলে তুমি লাঠি নিয়ে এসেছো কেন?
আরে এটা লাঠি না, এটা তো আখ।
কই দেখি দেখি দাও।
নে নে, হাতে নিয়ে দেখ।
এটা তো আখ, তা আগে বলবো তো, তাহলে আমি ভয় পেতাম না।
তুই কি আমাকে বলার সময় দিয়েছিস? হ্যাঁ, আমি তো বলবো, তার আগেই তো তুই ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিস মারবো বলে। ঠিক আছে, এবার তুই খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে।